হ্যাঁ, কয়জন থাকস কবি? কবি কি?
সাতজন।
ও সাতজন। না আছে সাতজন। হ্যাঁ,
না।
তোকে সব থেকে লিডার কেরা? তোকে লিডার কেরা?
আমি।
ও তুই লিডার?
এটাই।
হ্যাঁ, হন তুই যখন লিডার তাহলে তুই যে যে আল্লাহর রহমতে শাস্তি খাইতেছস, তুই কি ওরা ছেড়ে যাবি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোর দেখি সিদ্ধান্ত কোন পর্যন্ত থাকে।
না।
আল্লাহ তাআলা প্রত্যেকটা বাড়ি যেন দুষ্ট জিনিস শুলে লাগে। আল্লাহু আকবার, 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 আল্লাহু।
মার মার।
আচ্ছা ঠিক আছে, হন।
আরো মার মার।
আরে মারুমি তো, তুই মনে কর যে তুই ইনশাল্লাহ, এই যে দেখ ইনশাল্লাহ তোরে যদি আমি না ছাড়ি, তোর শাস্তি দেই, তুই শেষে কিন্তু অনেক কান্নাকাটি করবি, অনেক কষ্ট পাবি, বুঝছস? আল্লাহ এই দুষ্ট জিনের গলায় যেন চাপ লাগে। আল্লাহু আকবার। আরে কি কারণে ধরছস কতি তোর একটু কথা কই নাই, কি কারণে ধরছস?
আবার ভালো লাগছে দৌড়ছি।
ও আল্লাহ, তুই আশিক জিন,
আশিক জিন।
আশিক জিন তুই, ভাল লাগছে। ওরে ছেড়ে যাবি না, মরে যাবি তাও যাবি না।
না। না।
বিয়ে শাদী করছস? হ্যাঁ, এই বিয়ে করছস? এই বিয়ে করছস তুই? বিয়ে করছস? হ্যাঁ, বিয়ে করছস? বিয়ে করছস নাকি ক? বিয়ে করছস, চোখ মানে তুই বিয়ে করছস। তোর বাপ মা আছে বড়? বাপ মা আছে?
না।
জিদ করবি না, এক পূজাই সুন্দর করে বস। কই থাকস? হ্যাঁ, কোথেকে ধরছস? হ্যাঁ, কোথেকে ধরছস?
না সালা।
কি এর চালা গেল?
নেওয়া যাচ্ছে।
আমাকে দাদার চালা না ওই চালা আমাকে বাড়ি।
ও নেওয়াজের চালার থেকে ধরছস। আচ্ছা ভালো হয়েছে, নেওয়াজের ঠিক আছে। তোরা সাতজন থাকস, ডাকলাই বড়াইবো। হ্যাঁ, ওকে ডাকি, তুই ডাকছে দি ওকে এবার ক, ক যে আমারে বানছে, ক যে আমার বানছে, তোরা এ বাঁচা আমারে। তুই না, তুই যে ধর্মেরই থাকস, এই ধর্মে কি লেখা আছে আরেকজনের ক্ষতি করবার নিয়ে, কষ্ট করবার নিয়ে কই দিছে? হ্যাঁ, আল্লাহ পাক কি কইছে আরেকজনের ক্ষতি করবার নিয়ে? হ্যাঁ, তিন পাটা তুই সাইডে খাড়া খাড়া, এবার দে। হ্যাঁ, তোর নাম কি? এই তোর নাম কি ক? এই কথা ক, তোর কিন্তু ডেকে আনছি, তোর নাম কি ক? ওরে ওরে মারবার নইছস কে? হ্যাঁ, তুই শাস্তি খাবি? হ্যাঁ, তোকে ব্যক্তি লিডার কেরা?
বাদশার আদেশ।
কোন বাদশারা দেশে রে? তোকে বাদশা কেরা ক? এক তোর ডেকে আনছি, তুই যাই হনস এমবি চা। তখনকার ব্যক্তির যে সর্দার বাদশা, বাদশা না? হ্যাঁ, বাদশা গো, বাদশা রানছে দেখি, বাদশাটা ডাক, তুই ডাক।
এই বাসা আইসে দেখি, এই বাসায় তুই সাইডে খাড়া, বাসায় তুই সাইডে খাড়া, বাসা ড্রাইভার দে সাইডে খাড়া। আই তুই কি বাসা? হ্যাঁ আই বাসা মিসা এম বিসা, আই বাসা মিসা, তুইও ব্যাকটেরিয়া ওর পিছে লাগাইছস কে? হ্যাঁ ওই ব্যক্তি ওর পিছে লাগাইছস কে? ক ক ক ওর পিছে লাগাইছস কে? কথা কবি না? এই তোর কি শাস্তি দিব এখন আমি? তোর ডাইকে আনছি তোর নয় কথা কইবার নিকে। তুই বাদশা, তুই ব্যাকটেরিয়া লাগাইছস ওর পিছে, কথা সত্য? হ্যাঁ ওই মেয়ের অপরাধ কি ক ক?
আমার বুগলে যে বইছে কে?
হেই রে তোর বুকলে তুই কোনে বই আসিলি যে? হ্যাঁ ক কোনে বই আসিলি? কথা কবি না? এই তুই অদৃশ্য জিন, তোর কি দেখছে যে ও যে বুকলে বইছে?
বইলো কে?
ধর একজন মানুষ অপরাধ করছে, আল্লাহ পাকের কাছে অপরাধ করলেও আল্লাহ পাক মাফ করে, তওবা কাটলেই মাফ করে। পরে তিন বছর ধরে শাস্তি দিতেছে না, তিন বছর ধরে তোরা শাস্তি দিতেছস, এত তুই তো জালিম হয়ে গেছস এখন, জালিম জিন, তুই জালিম জিন না? তুই মনে কর যে একটু অপরাধ করছ, এক মাস পনেরো দিন কষ্ট দিতে তুই ছেড়ে দিতে পারতি। তুই তিন বছর ধরে মেয়েটারে, তুই মেয়েটারে তো পাগল বানিয়ে মেরে ছেড়ে যাবি না?
না।
তুই ব্যাগে সর্দার। আচ্ছা শুন, এই যে আমি তোরে কই, আমার কথা মনোযোগ দিয়ে শুন। কিয়ামতের মাঠে আল্লাহ পাক তোরে উড়াইবো, আমারে উড়াইবো। তোরে ভালো হইবার নাকি আমি চান্স দিতেছি এখন, তুই জাগা, ওরে ছেড়ে দিয়ে জাগা। তুই যে যা যদি না যাস তাহলে তুই আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভালো হইবার চান্স দেয় নাই, তোর কোনো অভিযোগ থাকবো?